রাস্তায় ঘোরাফেরা করছে শয়ে শয়ে কৃষ্ণ। মানুষের আগ্রহ বেড়ে চলেছে কৃষ্ণ সাজো প্রতিযোগিতায়। জেলার বিভিন্ন প্রান্তে কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় প্রতিযোগীরা অংশগ্রহণ করে। রবিবার সতেরোই আগস্ট পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক নম্বর ব্লকের মংলামাড়োতে এগরা বাজকুল রাজ্য সড়ক সংলগ্ন স্থানে শ্রী শনি মহারাজ সেবা সমিতির উদ্যোগে জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণ সাজো প্রতিযোগিতার আয়োজন হয়। প্রতিযোগিতা দেখার জন্য প্রচুর মানুষের ভিড় জমেছিল। ভিড় জমে বিভিন্ন সাজের ননি চোরা গোপাল, কৃষ্ণ, রাধার দর্শনে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাসংঘের কৃষ্ণ সাজো প্রতিযোগিতা বেশ জনপ্রিয়তা পেয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক সৌরভ আড়ি, সভাপতি সৌরভ দাস, পলাশ ঘোড়ই, মিঠুন ঘোড়ই, বলরাম আড়ি, পার্থ আড়ি, ধীরেন দাস, ধীরেন মণ্ডল সহ অন্যান্য সদস্যরা।
আমি কইব, আমি কইব। আরে মেছো বিড়াল।
নমস্কার, পটাশপুর নিউজ চ্যানেলকে আমার ধন্যবাদ জানাই আমাদের এই শনি মহারাজ সেবা সমিতির অনুষ্ঠানে আয়োজিত হওয়ার জন্যে, আসার জন্যে। আমার নাম হচ্ছে মহাদেব মণ্ডল, শনি মহারাজ সেবা সমিতির একটা অন্যতম সদস্য।
আচ্ছা, আপনাদের আজকে কর্মসূচিটা কি ছিল?
আচ্ছা, আমরা গত কয়েকদিন ধরেই কর্মসূচি পালন করছি। শনি মহারাজ সেবা সমিতির আয়োজনে শনিরাজ মহা শনিরাজের আমরা প্রাণ প্রতিষ্ঠা করেছি। সেই উপলক্ষে আমরা আয়োজন করেছি অনুষ্ঠানের। সেই অনুষ্ঠানকে উপলক্ষ করে আমরা প্রথমেই পনেরোই আগস্ট জাতীয় দিবস হিসেবে পনেরোই আগস্ট পালন করেছি, উনআশিতম স্বাধীনতা দিবস। একই সঙ্গে ছোট ছোট ছেলে মেয়েদের আমরা বই খাতা থেকে শুরু করে আমরা নানান ধরনের টিফিনের ব্যবস্থা করেছিলাম। এলাকার সমস্ত মানুষ আমাদের এই সুন্দর আয়োজনে উপস্থিত ছিলেন। এবং ষোলোই আগস্ট আগামী গতকাল হয়ে গেল, পূজার্চনা হয়েছে শনি মহারাজ, একই সঙ্গে জন্মাষ্টমী পালন করেছি। হাজার হাজার মানুষ আমাদের এই সুন্দর আয়োজনে উপস্থিত হয়েছেন। গতকালকে আমরা প্রায় দু হাজার মতো মানুষের জন্যে খিচুড়ি প্রসাদ বিতরণের অনুষ্ঠান আয়োজন করেছিলাম। এবং আজকে সতেরোই আগস্ট আজকে করেছি সকালবেলা কৃষ্ণ আঁকো প্রতিযোগিতা। কৃষ্ণ আঁকো প্রতিযোগিতায় প্রায় পঞ্চাশ জন মতো শিকা প্রতিযোগী আমাদের এই অনুষ্ঠানে আয়োজিত হয়েছিল এবং তাদেরকে আমরা খুব সুন্দরভাবে পুরস্কার বিতরণও করেছি, তাদের সান্ত্বনা পুরস্কারও দিয়েছি, উপযুক্ত পুরস্কারও দিয়েছি। এবং বিকেলে হিসেবে আমরা কৃষ্ণ সাজো প্রতিযোগিতা অর্থাৎ ছদ্মবেশ প্রতিযোগিতার আয়োজন করেছি এবং সেখানে সুন্দরভাবে ছোট ছোট ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং স্থানাধিকার করেছে এবং স্থানাধিকারের বাইরেও প্রত্যেককে আমরা সান্ত্বনা পুরস্কার, মনে আনন্দ দেওয়ার জন্যে সান্ত্বনা পুরস্কার হিসেবে খাতা প্রদান করে করেছি আর কি। আজ পর্যন্ত। আগামীকাল রয়েছে আমাদের অন্যান্য প্রক আমাদের ব্যবস্থাপনা, এর জন্যে শুধু অপেক্ষা করতে হবে। আগামীকাল আঠারোই আগস্ট সোমবার সকাল থেকে রয়েছে ব্লাড ডোনেশান ক্যাম্প। এগরার এসএসএইচ সুপার ফ্যাসিলিটি হসপিটালের তত্ত্বাবধানে আমাদের স্বেচ্ছায় রক্তদান উৎসবের আয়োজন করেছি। সেই অনুষ্ঠানে আয়োজনে আমরা খুব ব্রতী হয়েছি, সদস্যরা অক্লান্ত প্রচেষ্টা করেছে। আর
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।